এরপর দুটো বাচ্চা এরকম করলো, একজন বসে গেল, যে ইনজিওর্ড আছে যার আঘাত লেগেছে ওকে নিয়ে তিন, এই যে এই পজিশনটা ছুটবে না, আপনি আপনাকে সেফ জায়গায় নিয়ে চলে যাবেন। ফাইন। মেন সুইচকে অফ করবেন, কারণ যেটা যাবে ফাইটার ও লাইটস গুলো দেখে অ্যাটাক করার চেষ্টা করবে। তো কোনো মানে এতটুকু লাইটও যেন না জ্বলে, বাড়ি অন্ধকার। আর সাইরন বাজতে গেলে চেষ্টা করবেন বাড়ি ছেড়ে বাইরে যদি কোনো খালি জায়গা থাকে ওখানে দাঁড়িয়ে থাকে। আপনাদেরকে সেভ করার জন্য নাইনটি নাইন পার্সেন্ট ওনারাই চেষ্টা করছে, বাকি মাঝখান দিয়ে যদি একটা পিঁপড়া ঢুকে যায় ও অতটুকুনটা আপনাদেরকে নিজেদেরকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে? জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি। এয়ার অ্যাটাক হওয়ার আগে সাইরন বাজবে। আমাদের ভারতে খুব অ্যাডভান্স প্রযুক্তিবিদ্যা আছে। সাইরন বাজতে গেলেই আমি যেটা দেখালাম মক ড্রিল, মক ড্রিলটাকে আপনাকে কানের মধ্যে আঙ্গুল দিয়ে লে ডাউন করে যত নিচে হোক মাটি ছুঁয়ে নিজেকে বেরিয়ে স্কুল গ্রাউন্ড, স্কুল থেকে, স্কুল বিল্ডিং থেকে কমসে কম পঞ্চাশ মিটার দূরে গ্রাউন্ডে গিয়ে নিজেকে এখন লে ডাউন করে ওখানে কানে আঙ্গুল দিয়ে ঘুমিয়ে রাখুন, বা একটা ট্রেঞ্চ খুঁজবেন বা বেসমেন্ট যদি থাকে ওর ভিতরে গিয়ে আপনার নিজেকে সেভ করে রাখুন। একটা এয়ার অ্যাটাক হতে গেলে যখন একটা মিসাইল ড্রপ করে তো বেশিক্ষণ না, কমসে কম পাঁচ থেকে দশ মিনিট আপনি ওই জায়গাটায় থাকবেন, তারপরে আবার বেরিয়ে নিজের সেফ প্লেসে চলে যাবেন।
প্রত্যেকেই জানেন যে বর্তমান ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মক ড্রিলের আয়োজন করতে বলেছে। সেই জন্য আমরা মঙ্গলবাড়ি বর্ণ পরিচয় শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের আজকে সকালে ডেকেছি এবং আমাদের মধ্যে এক্স আর্মি বিক্রম ঝা এবং ফায়ার ব্রিগেড অফিস থেকেও বেশ কয়েকজন এসেছিলেন। তারা বাচ্চাদের এবং বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাদের এই মক ড্রিলের সম্বন্ধে কিছু প্রশিক্ষণ দিয়ে গেলেন, যাতে এই রকম ঘটনা ঘটলে আমরা সেই সময় যেন নিজেদের নিরাপত্তাটা করে নিতে পারি।